লক্ষ্য করো, আমি এখানে বোর্ডে দুটা এমসিকিউ দিয়ে রাখছি। দেখো আমাদের বিভিন্ন বোর্ডে এই ধরনের এমসিকিউ আসে, আর এখানে একটা কমন কথা মিল থাকে। কমন কথাটা হলো, দেখো এই যে সংখ্যাটির পূর্বের সংখ্যা কত, পূর্বের মান কত। এখন দেখো আমাকে একটা নোট মনে রাখতে হবে। নোটটা হলো কোন সংখ্যার পূর্বের বা আগের সংখ্যা বললে মাইনাস ওয়ান। কেমনটা দেখো, দশের আগের সংখ্যা কত নয়, নয়ের আগের সংখ্যা কত আট, বা পূর্বের সংখ্যা কত আট, তার মানে প্রত্যেকটাতে কত করে বিয়োগ হয় এক। এখন এই যে কোন সংখ্যার পূর্বের সংখ্যা কত, এটা যখন পরীক্ষা আসবে তখন এক মাইনাস হবে। যেমন দেখো এফ এফ এর পূর্বের সংখ্যা কত, তখন তুমি দেখো এফ এফ মাইনাস ওয়ান বিয়োগ করলে এফ মানে পনেরো, পনেরো পনেরো থেকে এক বিয়োগ দিলে কত হয় চোদ্দ, চোদ্দ মানে কি ই, তখন এটা ই, আর এদিকে তো আর কোনো কিছু নাই, এফ এর এফ, তখন এটা কি এফ ই, উত্তর কি এফ ই। দেখো এই গ নাম্বার আমাদের আনসার। আবার আসে দশ হেক্সাডেসিমেলের পূর্বের মান কত। এখন দেখো এই যে অঙ্কটা, এই অঙ্কটা সেম ভাবে আমরা ক্যালকুলেটরেও করতে পারি। দেখো আমরা জাস্ট এটা হেক্সাডেসিমেল না, আমরা আগে এইচ এক্স চাপ দিব, ক্যালকুলেটরের মোডে নিয়ে এইচ এক্স চাপ দিব, চাপ দিব যে লিখবো এফ এফ, দেখো এফ এফ মাইনাস ওয়ান কত আসে এফ ই, উত্তর এফ ই। দেখছো দশ হেক্সাডেসিমেলের পূর্বের মান কত, হেক্সাডেসিমেল না, তখন তুমি এইচ এক্স চাপ দিবা, এই যে এইচ এক্স, এইচ এক্স চাপ দিয়ে লিখবা দশ মাইনাস ওয়ান, দশ মাইনাস ওয়ান কত আসে এফ, উত্তর, এটার উত্তর কি হবে আমার এফ। সেম ভাবে আসে তোমার যে দুইশো অক্টাল এর পূর্বের মান কত, তখন আমরা সেম ভাবে দুইশো দুইশো মাইনাস, দেখো দুইশো মাইনাস ওয়ান দিই, আগে অক্টাল মোডে টিপ দিয়ে ওসিটি, দেখো দুইশো মাইনাস ওয়ান দিলে একশো সাতাত্তর। এইভাবে আমাদের কোন সংখ্যার পূর্বের মান বললে তুমি এটাকে ম্যানুয়ালি আমাদের যে যোগের বিয়োগের নিয়ম, বিয়োগের নিয়মে করতে পারো, ক্যালকুলেটরও করতে পারো। তোমাদের সুবিধার্থে আমি বিয়োগ করার নিয়ম এবং ক্যালকুলেটরে বিয়োগ করার নিয়ম দুইটার ক্লাসই আমি কি করব ভিডিওর নিচে দিয়ে রাখবো। সবাইকে ধন্যবাদ।